আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও একটি অর্ডার কমপ্লিট করতেছি। আমাদের কারখানার জালি টুপিগুলো, স্প্রিং টুপি যেটাকে বলা হয়, আবারও 120 ডজন মাল কমপ্লিট। এই মালগুলো আমার এক ভাই অনলাইনে অর্ডার করেছে। আমি আজকে এগুলো রেডি করে কুরিয়ার করে পাঠিয়ে দিব। আমরা কাউন্ট করতেছি কত ডজন মাল। হ্যাঁ, সঠিকভাবে কাউন্ট করার পর এগুলো সুন্দর করে প্যাকেট করে তারপর হচ্ছে সেই ভাইয়ের ঠিকানায় আমরা অনলাইনে পাঠিয়ে দিব, কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো আপনারা যারা কারখানা থেকে সরাসরি নামাজের টুপি নিয়ে ব্যবসা করতে চান, তারা আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা কারখানায় এসে সরাসরি দেখেও মাল ক্রয় করতে পারেন। তো আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার নেমে বোর্ডবাজার থেকে অটো যোগে মোল্লা মার্কেট পূর্ব দিকে, মোল্লা মার্কেট টিনের মসজিদ সংলগ্ন, সেখানে এসে নেমে 10 টাকা দিয়ে, মানে রিক্সা ভাড়ায় 10 টাকা নেবে, সেখানে নেমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে আমার কারখানায় নিয়ে আসবো। তো আপনারা যারা টুপি নিতে চান তারা যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে আপনাকে আপনার পণ্যটি বুঝিয়ে দেব। আল্লাহ হাফেজ।